গেঞ্জি আছে, সুন্দর সুন্দর গেঞ্জি আছে। এবং আপনার এই যে বালিশ আছে, সোফার বালিশ, বিভিন্ন ধরনের জিনিস আছে। মার্কেট, বিশাল মার্কেট তো। এটা হলো আপনার স্বর্ণের দোকান, এই যে স্বর্ণের দোকান, এই মার্কেটে স্বর্ণের দোকান। এই মার্কেটে স্বর্ণ কিন্তু ওই আমরা যে জায়গা থেকে কিনি সচরাচর ইন্ডিয়া মসজিদ থেকে যে জায়গায় স্বর্ণের মার্কেট, ওখান থেকে গ্রামে 50 টাকা বেশ কম। এই জায়গায় 1 গ্রাম স্বর্ণতে এই জায়গায় 50 টাকা বেশ কম। তো ওই জায়গা এখান থেকে যারা কিনে তারাই ঠগে, কারণ 1 গ্রাম স্বর্ণতে 50 টাকা বেশ কম। 50 টাকা বেশ কম 1 গ্রাম স্বর্ণতে, যারা কিনবো তারাই ঠকবো। হ্যাঁ, তো মার্কেটে অনেক লোক, ঈদের পরে তো সব আইছে আজকে, রবিবারের দিন, ছুটির দিন, অনেক লোক। এটা হলো স্পোর্টসের এটা দোকান, জুতা, গেঞ্জি ফেঞ্জি সব স্পোর্টসের। এটা একটা আছে কসমেটিকের দোকান। আর ওইটা হলো ইউএনের সবচেয়ে বড় দোকান, অনেক বড়। এটার ভিতরে কাপড় চোপড় সব আছে এটার ভিতরে, আপনার দোতলা পর্যন্ত। তো এটার ভিতরে ঢুকুম না আর কি, এটার ভিতরে ঢুকুম না। এই যে দেখাইতেছে এগুলা কিন্তু সুন্দর সুন্দর গেঞ্জি আছে, সব ব্র্যান্ডের, দামি দামি। এইটা হলো আবার বাচ্চাদের, এটার ভিতরে সব কাপড় চোপড় যা আছে বাচ্চাদের, সব বাচ্চাদের কাপড় চোপড় এটার ভিতরে। হ্যাঁ, সব বাচ্চাদের কাপড় চোপড়, এই যা দেখেন এগুলো সব বাচ্চাদের। এই যে সব ফ্যাশন ডিজাইন। ওই যে কালো ছাতি দিয়ে রাখছে, ওইটার ভিতরে আপনার চেঞ্জ করে দেখবো ফিটিং আছে কিনা, ফিটিং রুম এটা। এই যে দেখেন, তো একটা সুবিধা কি, এই জায়গা থেকে ফিটিং করে নেওয়া যায়, একবারে ফিটিং রুম থেকে চেক করিয়া যদি আপনার শরীরে না লাগে তাহলে আপনি অন্যটা চেঞ্জ করতে পারবেন সাথে সাথে। হ্যাঁ, টাকা দেওয়ার আগে আপনাকে ফিটিং করবেন, ফিটিং ঠিক হলে তারপর আপনি দেখা গেছে আপনি নিতে পারেন, নেবেন, সমস্যা নেই। হ্যাঁ, ফিটিং রুম আছে, সব আছে, চেক করার পরে। তো এটা একটা সুবিধা, চেক করার পরে নেওয়াটাই সবচেয়ে ভালো, নাহলে বাসায় লয়ে গেলে না লাগলে আবার ফেরত নিয়ে ফেরত আসতে হয়। তো সেক্ষেত্রে ফিটিং করে নেওয়াটাই সবচেয়ে ভালো। প্রচুর পরিমাণ মানুষ মার্কেটে। মার্কেটে যেসব মার্কেটে দামি দামি জিনিস পাওয়া যায়, মার্কেটে লোক আসে বেশি, ব্র্যান্ডের জিনিস পাওয়া যায় সব। আর সবাই চায়, যাদের টাকা পয়সা আছে এরা তো সবাই ভালো জিনিসটা ব্যবহার করতে। তো এই কাপড়গুলো সবই ভালো, বেশিরভাগ কটন, অনেক ভালো কাপড়, দামি দামি পোশাক এই জায়গায় পাওয়া যায়।
আমিও ওই জায়গার থেকে গেঞ্জি কিনি মাঝে মধ্যে। এই জায়গা এই মার্কেটটা আবার গাড়ি পার্কিংটা কম আছে, গাড়ি পার্কিংটা কম, তেমন একটা বেশি পয়সা লাগে না, অল্প পয়সাতে পার্কিং করা যায়। আর এইটা আপনার দেখা গেছে ভালো ভালো জিনিসও পাওয়া যায়, স্বাচ্ছন্দ্যে এটার ভিতরে মার্কেট করা যায়। জসকো এবং জয় জসকো নাম, এটা নাম করা একটা মার্কেট, তবে এখন ইউএন ব্যাংকে নিয়ে গেছে আর কি। তো বাংলাদেশ থেকে যারা আসে, অনেকে যারা মালয়েশিয়া থেকে গেছে এরা চিনে, আবার অনেকে যারা আসে এই মার্কেটে অনেকে আসে মার্কেট করার জন্য। তো আসবেন সবাই, দাওয়াত রইল সবার জন্য।